নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে নতুন একটা পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খালে অনেকটাই জল কমে গিয়েছে, তো চিংড়ি মাছ হয়েছে খালে। এবার ছোট জালটা নিয়ে এসেছি, চিংড়ি মাছ ধরবো। আর চিংড়ি মাছ ধরার পরে খালে দু এক খামন বাওয়ার পরে আমাদের যে পুকুরটা আছে না, বড় পুকুরে অনেকটাই জল কমে গেছে। পুকুরে খামন মারবো, দেখি আজকে কত বড় বড় মাছ তুলতে পারি। তো আশা করি তো মনে হয় আজকে মাছ তুলবোই তুলবো, আর বড় মাছই তুলবো। তো আজকে পর্বটা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখি এখন খালে মাছ পড়বে কিনা ঠিক নেই। কই মাছ কই? তো এখানে একটা খেমন মারলাম, তো কোনো কিছুই মাছ পড়িনি। এখানে কম জল, আর এবার একটু বেশি জলে গিয়ে খেমনটা মারবো, দেখি বেশি জলে খেমন মারলে মাছ পড়ে কিনা। আর এমনি খালে পড়ুক বা না পড়ুক, একটা দুটো খেমন মারে আর মারবো না, পুকুরেই খেমন মারবো আর পুকুরেই মাছ ধরবো। একটা ছাটি পড়েছে, এই তো ছাটিটা কই? এই তো। তো দেখো একটা গলদা চিংড়ি মাছ পড়েছে, গলদা চিংড়ি। এই গলদা চিংড়িটা পুকুরে ছেড়ে দেবো।
খালে দু দুটো খেমন মারলাম, তো কোনো কিছু পড়েনি। লাস্ট খেমনে একটা ছোট ছাটি পড়েছিল, তো ছাটিটা আর নেইনি, পুকুরে ছেড়ে দিয়েছি বড় হওয়ার জন্য। আমাদের বাড়ির যে বড় পুকুরটা আছে সেই পুকুরে খেমন মারবো আর বড় বড় মাছ তুলবো। এইখানে যতবার খেমন মারতে আসি ততবারই খেমন পড়ে না। এবার আজকে দেখি খেমন মারতে পারি কিনা। পড়েনি মাছ। হয়তো বড় একটা লাঠি পড়েছে, তাহলে আর মাছ পড়ে। কটা ছোট ছোট চারা বোনা পড়েছে। এখানে এসে একটা খেমন মারলাম, তো তেমন নেবার মতো কোনো মাছই পড়িনি। এইখানে একটা খেমন মেরে দেখি মাছ পড়েছে কিন্তু। এই ব্যাংটা পড়েছে আর জাল ঠোকর দিচ্ছিল। আমি ভাবছিলাম কি না কি একটা বড় মাছ পড়েছে, তো জালটা তুলেই দেখি একটা বড় সাইজের ব্যাং পড়েছে। কি বেঁধে গেছে তো। তো জালটা এখানে বেঁধে গিয়েছে। তো এখন বাড়ি তো আর কেউ নেই যে ছাড়িয়ে দেবে, সেই আমার নামতে হবে আর আমার নেমেই ছাড়াতে হবে, কিছু করার নেই। এই তো ছাড়িয়ে গিয়েছে। যাই হোক, বেশি দূরে আর নামতে হয়নি, আস্তে আস্তে টান দিয়েছি আর ছাড়িয়ে গিয়েছে। মাছ পড়বে না আমি এমনিতেই জানি, জাল বেঁধে গিয়েছে আর মাছ পড়ে। তো পুকুরে দু তিন জায়গায় খেমন মারলাম, তো কোনো জায়গায় মাছ পড়েনি। এইখানে ঘুরে আসলাম, এইখানে একটা খেমন মারবো, মেরে দেখবো কি মাছ পড়ে। হ্যাঁ, কিচ্ছু পাইনি।
সব চারাপোনা পড়েছে, সব চারাপোনা। একটা বড় সাইজের মাছ পড়তে পারলো না।
পাই কাটা, পাই কাটা, পাই কাটা।
কতটা মাছ পড়েছে এই এক খাবনে।
না না না,
এই তো, এই মাছ দেখো। তো যা পড়েছে মানে সবটাই চারাপোনা পড়েছে, যেগুলো নেওয়ার দরকার সেগুলো নিয়ে নেবো, আর বাদ বাকিগুলো ছেড়ে দেবো।
আগে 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 চলে যাবো। নেবো নিচে
হ্যাঁ, ওটা নিয়ে আও, ভালো ইয়ে
নিচে বাড়ি যাবো, পুকুর খেলে যাবো,
না, ওটা পুকুরে ছাড়ে দাও। হুম,
খেলেছি যাবো।
দাও। তো কি কি মাছ পেয়েছি তোমাদের একবার দেখাই,
পাই না কি মাছ পাইছো?
দেখি কি মাছ পাই।
হ্যালো হ্যালো,
হচ্ছে আমার আজকের জাল বেয়ে মাছ পেয়েছি, চারটে চারাপোনা আছে আর একটা তেলাপিয়া মাছ আছে। আগে মাছটা কেটে নেবো, তারপরে সবজিটা কাটবো।
তাও আগে জল এগিয়ে চলো, এগিয়ে চলো।
মাছটা কাটা হয়ে গেল। এইটুকু একটা ফুলকপির দাম নিয়েছে চল্লিশ টাকা। শুধু এর যে ডালপালা, এই ডালপালাটাই বেশি ওজন হয়েছে।
পাখি দোকানে চলো, দোকানে চলো, খাবার নেবো। চলো।
কি কিনতেছিস?
বিস্কুট খিদে লাগলো তাই।
কাজটা কোথায় তোর না তোর মা?
বেশ আমার।
তো মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে এবার ভাজবো। কড়াটা আমার গরম হয়ে গিয়েছে, এবার তেল দিচ্ছি।
বেশি করে তেলটা দিলাম একটাই কারণে, এই যে গোটা গোটা মাছ ভাজতে সুবিধা হবে সেই জন্যই তেলটা বেশি করে দেওয়া। মাছ ভাজা হয়ে গেলে কড়াই যা তেল থাকবে সেই তেলেই তরকারিটা রান্না করব। তেলটা গরম হয়ে গিয়েছে ভালোভাবে, এবার মাছটা আস্তে আস্তে দিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারিটা রান্না করব। তো তার জন্য এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু আদা রসুন বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমার হয়ে গিয়েছে, এবার সবজিটা দিয়ে দিচ্ছি। এর লবণ হলুদ দিয়ে দিই, দিয়ে হালকা একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আলু ফুলকপি আর এই চারা চারাপোনা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্ট লাগে। তো তোমরাও বাড়িতে এইভাবে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সবজিটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। তরকারি ফুটছে, তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
দেখি।
তো ফুলকপি আলু চারাপোনা রান্না আমার করা হয়ে গিয়েছে। তো আজকে পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকের পর্বটা আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেক পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।